যেই দিন থেকে পুলিশ আপনাকে ইস্যু করেছে ওই দিন থেকে ছয় মাস পর্যন্ত এটা টিকবে। তো দুটো সার্টিফিকেট সবসময় টিকে যায়, বার্থ আর ডেথ, এটা একবারই হয়।
আচ্ছা, ডেট। ভাই, আমাদের বিভিন্ন সময়ে ডকুমেন্টের Validity নিয়ে একটা কনফিউশন থাকে। বিশেষ করে আমি কথা বলছি পুলিশ ক্লিয়ারেন্সের, যে জিনিসটা আসলে আমরা অনেকেই একটু কনফিউজ থাকি, যেটা কি ইস্যু হওয়ার ডেট থেকে আসলে ডেটটা শুরু হয়, মানে কাউন্ট হয়, নাকি লেগালাইজ হওয়ার মানে দিন থেকে আসলে কাউন্ট হয়, এটা যদি একটু বুঝিয়ে বলতেন।
না, এই বিষয়ে একটা ভ্রান্ত ধারণা আমাদের অনেকেরই আছে, বেশ সব ডকুমেন্ট নিয়েই কম বেশি আছে। লাইক তুমি যেটা প্রথম বললা Police Clearance, এটা নিয়ে আমরা প্রথম কথা বলি। অ্যাকচুয়ালি পুলিশ ক্লিয়ারেন্সটার Validity শুরু হবে পুলিশ যেদিন তোমাকে কি করবে, ইস্যু করেছে।
ইস্যু করেছে, আচ্ছা,
এখন ইতালিয়ান এম্বাসি তো তোমাকে শুধু ট্রান্সলেট করলো, তো তার মানে তো এই না যে তোমার ওই Validity বাড়বে বা কমবে।
ওকে
পুলিশ যেদিন থেকে তোমাকে বলেছে ওই দিন থেকে ছয় মাস।
ওকে,
এটা আমাদের আমাদের বাঙালিদের না, এটা আমাদের অন্য দেশের মানুষের ক্ষেত্রেও আছে। আমরা দেখতে পাই যে যাদের চিতাদিন আবেদন আমরা করি, তো অনেকেই এইভাবে ভুলভাবে তথ্য পেয়ে থাকে যে যেদিন ওই কনসুলেট, ইতালিয়ান কনসুলেট থেকে তথ্যটা আপনারা লিগালাইজ করেছেন সেদিন থেকে ছয় মাস Validity থাকবে। তো এটা সত্য না। আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যেই দিন থেকে পুলিশ আপনাকে ইস্যু করেছে ওই দিন থেকে ছয় মাস পর্যন্ত এটা টিকবে। এরপরে যেটা বলতে চাচ্ছিলাম যে আরও বেশ কিছু ইয়ে প্রবলেম আছে, লাইক বার্থ সার্টিফিকেট, এইটা কখনোই এর Validity শেষ হয় না।
জি, Validity যেমন বার্থ সার্টিফিকেটের শেষ হয় না, আচ্ছা,
দুটো সার্টিফিকেট সবসময় টিকে যায়, বার্থ আর ডেথ, এটা একবারই হয়।
ডেট, জি,
এই বার্থ সার্টিফিকেটে একবার যদি কেউ ট্রান্সলেট করে লিগালাইজ করে ফেলে, বাকি জীবন এটা ভ্যালিড।
আচ্ছা,
একই সাথে মৃত্যু সনদটাও, যদিও দুঃখজনক, একই সাথে মৃত্যু সনদটাও এটা Validity সারা জীবনের। অন্য সকল সার্টিফিকেট অন্য সকল সার্টিফিকেট সবাই ভ্যালিড থাকবে।
বুঝতে পেরেছি, ধন্যবাদ ভাইয়া।